নিউ ইয়ার মানেই কি আতশবাজি? আতশবাজি ছাড়াই নতুন বছরকে কিভাবে আরো সুন্দর ও অর্থবহ করা যায়, তো চলুন শুরু করা যাক। এক নম্বর হলো আপনার পরিবারকে সময় দিন। আপনি সারা বছর ব্যস্ত থাকার পর এই হ্যাপি নিউ ইয়ারের রাতটা আপনি আপনার পরিবারকে সময় দিন। একসাথে গল্প, হাসি, এমনকি পুরনো স্মৃতি, দেখবেন এই মুহূর্তগুলোই সবচেয়ে দামি। দুই নম্বর হলো প্রিয়জনদের জন্য দোয়া এবং কৃতজ্ঞতা। আপনার নতুন বছর শুরু হোক কৃতজ্ঞতা দিয়ে। নিজের জন্য, পরিবার এবং দেশবাসীর জন্য দোয়া করুন। দেখবেন বছরের শুরুটা এর মাধ্যমে আপনার মনটা ভালো থাকবে, এমনকি ভালোও লাগবে। তিন নম্বর হলো লক্ষ্য ঠিক করুন। আপনি ছাব্বিশ সালে কি করতে চান এটার একটা প্ল্যান করুন, এমনকি এই প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য বছরের শুরুতেই কাজে লাগানোর চেষ্টা করুন। যেমন ধরেন ব্যবসা, কেরিয়ার ইত্যাদি, এগুলো বিষয়ে একটি লক্ষ্য আপনি তৈরি করুন, এমনকি পৌঁছে যান। আপনি দুই হাজার ছাব্বিশ সালে আস্তে আস্তে এগোতে থাকুন এবং আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করুন। চার নাম্বার হলো শিশু এবং পথ শিশুদের কথা ভাবুন। এই আতশবাজির বিকট শব্দে কষ্ট পায় শিশুরা, এমনকি অসুস্থ মানুষ ও নিরহ পশুরা। তাই আমরা আতশবাজি না ফুটিয়ে আমরা পথ শিশু এবং গরিব মানুষদের জন্য ভালো কিছু করার চেষ্টা করি। পাঁচ নাম্বার হলো সিম্পল সেলিব্রেশন। হালকা নাস্তা, ঘরে বানানো খাবার, এমনকি ফ্যামিলির সাথে আড্ডা দেওয়া, হাসি খুশি থাকা। দেখবেন এই আনন্দগুলোই আপনাকে বছরের শুরুতে একটা সুখ দিবে। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।